হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সানজানা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হলো চিংড়ি কচুর ঝোল ভরা। এই চিংড়ি কচুর ঝোল ভরা বানাতে কি কি উপকরণ লাগে চলুন দেখিয়ে দেই। আমার এইখানে আছে কচু সিদ্ধ করে শুকিয়ে পানি শুকিয়ে রাখা আছে, আর এইখানে আছে চিংড়ি মাছ বেটে নিয়েছি। একটি ছোট চিংড়ি দিয়ে করতেও হয়, করলেও হয়। আমার কাছে ছোট চিংড়ি ছিল না, তাই আমি বড় বড় গলদা চিংড়ি ওইগুলা পাটায় বেটে নিয়েছি। আর এইখানে আছে খেসারির ডাল বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, আর এইখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এইখানে আছে পোস্ত বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা করে রেখেছি, কালো জিরে, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া। আর এই এইখানে আমি চুলাইতে চুলাই ফ্রাই ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এগুলাকে সব কিছু একাত্র করে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি সব কিছু সব উপকরণ নিয়ে এইভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এইগুলাকে তেলে ভেজে নেব বড়া সিস্টেম করে। এইভাবে মেখে নিয়েছি সবগুলো উপকরণ দিয়ে। দিয়ে দিলাম আমি এরকম করে দিয়ে দেব সবগুলো। এইভাবে সব বড়াগুলো আমি ভেজে নেব। আমার হয়ে গিয়েছে এক পিঠ, আরেক পিঠ উল্টে দেব। এরকম করে সব বড়া আমি ভেজে নেব। চুলাটা একটু কমিয়ে দিয়েছি, বাড়িয়ে দিলে ভিতরে হবে না, এর জন্য চুলাটা একটু কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটা ভেতরে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার চিংড়ি কচুর বড়াটা হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো। দেখো আমি সব বড়াগুলো এইভাবে ভেজে নিয়েছি। আর এই দিকে আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এখন তেল। দিয়ে দিচ্ছি তেল।
এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ। এটাকে ভালো করে ভেজে নিই। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এর মধ্যে পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে দেই। এখন দিয়ে দেব লবণ পরিমাণ মতো। আর এখানে দিয়ে দেব অল্প একটু আদা রসুন বাটা, যেহেতু আমি বড়ার ভিতরে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি একবার। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব কালি কালো জিরে। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর আমিও এখানে ডাল বেটে রেখেছিলাম, ওই ডালটা দিয়ে দিব দুই চামচ। দিয়ে এইভাবে ভালো করে নেড়ে নেব। আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বড়াগুলি। এরকম করে সব বড়াগুলি দিয়ে দেব। এইভাবে আমি সব বড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে এইভাবে উল্টে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এখন দিয়ে দেব আমি এর মধ্যে পানি। পানি দিয়ে দিলাম। তরকারির ঝোলটা ফুটে গিয়েছে, একটু এইভাবে লাড়িয়ে দেব। এটা হতে একটু সময় লাগবে, দশ মিনিট লাগবে। তো বন্ধুরা, আমার হয়ে গেছে চিংড়ি কচুর ঝোল বড়া। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো হয়ে গেল আমার চিংড়ি কচুর ঝোল বলা বড়া। দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিংড়ি কচুর ঝোল বড়া।
বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ভালো আমার রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি, রেসিপিটি কেমন হলো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Tata, bye bye. আবার দেখা হবে আরেকটি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।